বড় বোন নাকি মায়ের মতো হয়, সবাই বলে এই কথাটা, কিন্তু সত্যি তাই। বড় বোন সত্যি সত্যি মায়ের মতো হয়। আসলে আমাদের বড় বোন আমাদের সত্যি সত্যি মায়ের মতো। আর আমাদের বড় বোন আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসে, আমরাও তাকে অনেক বেশি ভালোবাসি। যেহেতু আমরা তিন বোন এক ভাই, তো আমি সবার ছোট। আমার বড় বোনের বাসায় যাচ্ছি, আমি আর আমার মেজো বোন, আমরা দুই বোন মিলে যাচ্ছি আমার আপুদের গাড়িতে, সবাই মিলে যাচ্ছি আর কি আমার বড় বোনের বাসায়। আর আমার বড় আপু ভীষণ ভীষণ একটা ভালো মানুষ, কারণ ওনার কোনো তুলনা হয় না। যেমন বাবা মার কখনো তুলনা হয় না, তেমন আমার বড় আপুরও কখনো তুলনা হয় না। কারণ আমাদের বাবা মার পরে আমার বড় আপু আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করে এবং অনেক অনেক ভালোবাসে। কারণ যে কোনো সমস্যায় আমরা যদি আমার বড় আপুকে একবার ফোন করি আর যদি বলি যে আপু আসতে হবে, সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসে। আর কি লাগে বলেন? আসলে বাবা মার পরেই তো হচ্ছে বড় বোন, আর আমাদের বড় বোন সত্যি আমাদের মায়ের মতো। আর আজকে আমি চলে যাচ্ছি গোদাগাড়িতে, যেহেতু আমাদের দুই বোনের বিয়ে হয়েছে চাঁপাইনবাবগঞ্জে আর আমার বড় আপুর বিয়ে হয়েছে গোদাগাড়িতে। আর আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে গোদাগাড়িতে যাচ্ছি। আর আসার সময় তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর সরিষা ক্ষেত। আর ক্ষেত দেখতে দেখতে আমরা চলেও এসেছি গোদাগাড়ি বাজারে। তারপরে এখানে কিছু কয়েকটা জিনিস কেনার ছিল, যেহেতু আপুর বাসায় যাচ্ছি খালি হাতে তো যাব না, এই জন্য কিছু একটা নিলাম। তারপরে আমরা এই তো আবারও গাড়ি নিয়ে চলে যাচ্ছি আপুর বাসায়। আর আপুর বাসায় যেতে এই পদ্মা, আসলে পদ্মা নদীটা এত ভালো লাগে যা বলার মতো না। আসলে যখন বিয়ে হয় নাই, যখন ছোট ছিলাম তখন অনেক আসতাম আপুর বাসায়, আর এসে এখানে আমরা অনেক আড্ডা দিতাম। আর এই জায়গাটা থেকে আমরা প্রথমত নদীর ধার দেখতাম, আর এখানে বসে বসে আড্ডা দিতাম আর কি সবাই মিলে। অনেক মজার ছিল দিনগুলো। আর আমরা আসবো এই জন্যে
গরুর মাংসের ভুনা করছিল
ছিল, এই জন্য একটু ঝোল ছিল, এই জন্য আমাকে একটু বললো যে আমি যেন তরকারিটা একটু নেড়ে দিই। আর মানে আপু হচ্ছে আরও কয়েকটা জিনিস বের করছিলো আর কি। আর আমরা যেতে যেতে একদম একটা বেজে গেছে, আর যেতে একটু লেট হয়ে গেছে। আর এখানে তো আমি যেহেতু মাংসর এই কুচকুচে হাড্ডিটা ভীষণ পছন্দ করি, এই জন্য আমার আপু আমাকে বাটিতে কুচকুচে হাড্ডিটা খেতে দিয়েছে। আসলে বললাম না, বোনেরা সবসময় মায়ের মতো হয়। তারপরে এই তো দেখেন এখানে আমাদের জন্য আয়োজন করছে গরু মাংসের ভুনা, ডাল, মুরগির মাংস আর হচ্ছে পোলাও, সাদা পোলাও রান্না করছে আর
সালাদ আর সাদা ভাত করেছে আমাদের জন্যে।
আসলে অনেক কিছু করে ফেলছে। আমরা আসলে বলেছিলাম যে আমরা শুধু যাবো আর চলে আসবো, এত কিছু করার দরকার নেই। কিন্তু না, আমার আপু আসলে ভাবছে যে দুইটা বোন আসছে, এইগুলো তো করতে হবে। সঙ্গে ছিল লেবু। আসলে আমার আপুর রান্নাগুলো আমাদেরকে ভীষণ বেশি ভালো লাগে খেতে, আর অনেক ভালো হয় আমার আপুর রান্না। আর আমার ছেলে তো এই তো দেখেন আমরা খাওয়া দাওয়ার পরে একটু নদীর ধারের দিকে আসছিলাম, যেহেতু চলে যাব এই জন্যে। আর এই তো দেখেন সে পদ্মাটা আসলে আমার ভীষণ ভালো লাগে, এই জায়গাটা অনেক ভালো লাগে। আর এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর
আমরা পদ্মার নিচে যে কি কি করছি না করছি সব ভিডিও থাকছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।